কতদিন চাকরি করছো?
প্রায় এক বছর,
এক বছর। কতদিন ধরে চাকরি করো না?
প্রায় তিন থেকে চার মাস ধরে।
তিন চার মাস। আচ্ছা, তুমি কি মেশিনের কাজ পারো?
আমি ওভারলক মেশিনের কাজ করি, ফ্যাটলক মেশিনের কাজ করি।
ফ্যাটলক মেশিনের কাজ পারি। ওরা আগামীকালকে ইন্টারভিউ দিতে যাবে, তো ইন্টারভিউ যে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, মৌখিক প্রশ্ন, এই প্রশ্নগুলো সম্পর্কে আমরা এখানে কিছু লিখেছি, প্রশ্নের উত্তরগুলো এখানে। তো এগুলো সম্পর্কে ওদের কাছকে কিছু ধারণা দিব। তো তোমরা গেঞ্জির গার্মেন্টস ইন্টারভিউ দিতে যাইবা, তাই না? তো গেঞ্জির গার্মেন্টসে তোমার কি কি মেশিন লাগে? একটা গেঞ্জির কাজ করতে গেলে কি কি মেশিন লাগে? দুইটা মেশিন লাগে, একটা ওভারলক, একটা ফ্যাটলক, ঠিক আছে?
Flatlock,
তো ওভারলকের কি কি প্রসেস, সেই প্রসেসগুলো বল। Shoulder joint, slip joint, side joint.
shoulder joint, slip joint, side joint,
এত লাগে না, তুমি জাস্ট বলবা স্লিপ জয়েন্ট, সাইড জয়েন্ট।
side joint,
এখানে দুইটা প্রসেস, স্লিপ জয়েন্ট এবং সাইড জয়েন্ট।
side joint,
যদি বলি তুমি ওভারলকে কি পারো বলো?
slip joint আর সাইড জয়েন্ট।
সাইড জয়েন্ট। আপনি কি পারেন?
Slip joint, side joint.
side joint. ওভারলকে, ওভারলকের নিজের নাম কি?
D C one,
D C one. আচ্ছা, ওভারলকে কয়টা প্রসেস? দুইটা।
দুইটা।
কি কি?
দুইটা process, slip joint,
Slip joint, side
Slip joint,
side joint,
joint.
side joint.
আচ্ছা, আর ফ্যাটলক মেশিনে কি পারি? ফ্যাটলক মেশিনে পারি হলো body hem, slip hem, slip hem, ঠিক আছে?
body hem আর shoulder slip hem,
ওভারলকে দুইটা, ফ্যাটলকে দুইটা, চারটা প্রসেস বললে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। বুঝতে পারছি? ওভারলকে কি পারি? Slip joint,
Slip joint,
side joint, slip slip
side joint. ফ্যাটলকে কি পারি? Slip hem. তাহলে আমি যদি বলি ফ্যাটলকে কি পারি?
ফ্যাটলকের স্লিপ হেম, বডি হেম।
বডি হেম। ওভারলকে কি পারি?
side joint, slip slip joint.
slip joint, ঠিক আছে? কারণ নিডেল যদি ভাঙ্গা যায়, এই ভাঙ্গা নিডেলটা জমা দিতে হবে এবং নিডেলের নাম বলে নিডেল আনতে হবে। তারপরে জিজ্ঞেস করবে যে তুমি কোন গার্মেন্টসে চাকরি করছো? আমি জুমার ফ্যাশনে চাকরি করছি। এটা কই? এটা হলো ভালো, কারণ ইন্টারভিউ দিতে গেলে একটা গার্মেন্টসের নাম বলতে হয়। তুমি যদি বলো যে ট্রেনিং সেন্টারে কাজ শিখছি, তাই তোমার নিবে না। তারপরে জিজ্ঞেস করবে তুমি কতদিন চাকরি করছো? যে আমি দুই বছর চাকরি করছি, এক বছর চাকরি করছি। যে ওখানে চাকরি পাইলে কেমনে? চাকরি পাইছি ওখানে আমি হেল্পার হিসেবে ঢুকছি বা কোয়ালিটি হিসেবে ঢুকছি, আমি ওখানে আস্তে আস্তে আমি অপারেটর হচ্ছি। তুমি ওখানে চাকরি করছো, কার্ড কই? তোমার এই একটা কার্ড দিবে, গলায় যে কার্ড দেয় অপারেটরের কার্ড, এই কার্ড দিবে। কার্ড কই? যে আমি ওখানে রিজাইন দিয়ে আসছি।
হুম রিজাইন দিয়ে
কি করছি? রিজাইন দিয়ে আসছি। রিজাইন দেওয়ার পরে যে তুমি ওখানে যে চাকরি করছো, কতদিন ধরে চাকরি করো না? ওখানে আমি তিন মাস ধরে চাকরি করি না। যেমন এখন কোরবানি ঈদের পরে যে রোজার ঈদের সময় আমি চাকরি ছাড়ি যে কোনো একটা কারণে। মেন কথা হচ্ছে তুমি বলবা যে আমার মেশিনে দেন, আমার কাজ দেখেন, আমার মেশিন কন্ট্রোলিং দেখেন, এটা দেখা আমার ইন্টারভিউ দেখেন, তারপরে হলো কথা, ঠিক আছে?
হুম
আর এই নার্ভাস হওয়া যাবে, নার্ভাস হয়ে গেলেই মেন সমস্যা, ঠিক আছে? বলতে হবে যে আমি কি মেশিন চালাইতে পারি, ওভারলক ফ্যাটলক পারি। ওভারলকে কি পারি? স্লিপ জয়েন্ট, সাইড জয়েন্ট, ফ্যাটলকে slip hem, body hem.
side joint, slip hem, body hem.
ওই চাকরি করছি, এই গার্মেন্টসে করছি, কতদিন করছি?
প্রায়
এতদিন করছি, এতদিন ধরে করি না।
প্রায় এক বছর করছি, আর এখন বর্তমানে তিন চার মাস ধরে।
হ্যাঁ, তিন মাস ধরে করি না। কি সমস্যা ছিল? একটা সমস্যা ছিল, আমি রিজাইন দিয়া বের হয়ে আসছি, ঠিক আছে? এই হচ্ছে গেঞ্জির গার্মেন্টস ইন্টারভিউর নিয়ম।
তারপরে যদি প্রশ্ন করে যে প্লেন মেশিন পারো, হ্যাঁ আমি প্লেন মেশিন পারি। প্লেন মেশিনে কি পারো? পকেট জয়েন পারি, তারপরে কলার টক্সিন পারি, লেভেল জয়েন পারি, ওই যে গেঞ্জির পিছনে একটা লেভেল থাকে না স্টিকার, লেভেল জয়েন পারি, এই এই কাজ পারি। মোট কথা চাপার জোর ভালো থাকতে হবে, মেশিনের জোর না থাকলেও চাপার জোরটা একটু বেশি থাকতে হবে। ওখানে যদি নতুন জামাই মতো মানে বিহেভ করি, যে নতুন নতুন সরম সরম পায়ে কথা বলতেছি, নার্ভাসনেস, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো কাজ অল্প, মেশিন তো কন্ট্রোল হয়েই গেছে, তাই না? আপনি শার্টের গার্মেন্টসে যান, শার্টের কি পারেন? শার্টের স্লিপ জয়েন পারি, সাইড জয়েন পারি, পারি না? তারপরে কানসাই কি পারি? বক্স প্লেট জয়েন পারি, দুইটা মেশিন গেল। প্লেন মেশিনে কি পারি? পকেট জয়েন পারি, কলার টপসিন পারি, শেষ।
পকেট পারি, কলার টপসিন পারি।
কই চাকরি করছো? মোমো ফ্যাশনে করছি, জয়পুরা। ওগুলো অবশ্য আমি লেখা দিব, এটি রাত্রে মুখস্থ করতে হবে। তো এগুলা বইলে গেটের ভিতরে ঢুকতে হবে। গেটের ভিতরে ঢোকার পরে তারপরে যখন আমাকে মেশিন দিবে, তখন দেখা গেছে আমি তিন মাস ধরে মেশিন চালাই না, আমার মেশিন একটু কন্ট্রোল কম থাকতেই পারে। যখন আমার কাজ দেখবে, কাজ যদি আপনি কাজ করলা, সাইড জয়েন মারলা, এইভাবে যদি কাজ করতে পারো হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে। কারণ ওখানে যায় যদি তুমি নার্ভাস হয়ে যাও, ই হয়ে যাও, তাহলে তো হবে না।
ভিতরে ঢুকে নার্ভাস।